সো ভিউয়ার্স, এখন আমরা উল্টা রাস্তা দিয়ে যাইতেছি। তো দেখতেই পারতেছেন সামনে দিয়ে গাড়ি আসতেছে। তো আমরা হাই রোডে উঠে গেলাম, ঢাকা আরিচা মহাসড়কে। সো ভিউয়ার্স, ভালোই লাগতেছে। তো এই যে হচ্ছে সেই জাইরা গাড়ি, সেলফি গাড়ি। তো এই গাড়ির সামনে যে পড়ছে সে বলতে পারবো যে এর চোদনটা কি। তো এখন হাইওয়েতে আছি, অনেকটা পরিমাণ বাতাস দেখতেই পারতেছেন। তো যাইতেছি। এই রিক্সাওয়ালারা হলো মাদারচোদ, শালার বেটা শালারা এত খারাপের খারাপ, হান্দি কুন্দি ঢুকাই দেয়, ঢুকাই দিয়ে তারপরে বলে যে যদি লাগে জরিমানা দাও। তো দেখতে পারতেছেন সাইনবোর্ডে যে এখান থেকে আরিচা কত কিলো। তো আমরা মূলত আরিচা হয়ে যাব, উতলি দিয়ে যাব না, এদিক দিয়ে আমরা যাব না, না এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে যাবো সোজা। হ্যাঁ, আরিচা দিয়ে রাস্তা ভালো নয় উঠতে। সো এখন টানাটানি করব। তো দেখতেই পারতেছেন টানাটানি শুরু হয়ে গেছে। 70, 70, 72। টানাটানি ওইরকম করি না, কারণ টানাটানি করলে অনেকটা প্রবলেম হয়। তো আমরা যাব সোজা। দেখতেছি আশেপাশে গাড়ি আছে কিনা। এখান থেকে আরিচা 3 কিলোমিটার। তো আমার মাউন্টটা বাতাসে উপরের দিকে উঠা যায় কিছু কিছু সময়। তো প্রচন্ড পরিমাণ বাতাস হাইওয়েতে আজকে। তো আমরা যে টাইমে যাইতেছি প্রায় এই টাইমে দেখতে পারতেছেন বেলা এখন ডুবন্ত ডুবন্ত ভাব। তো যাব।
তো সুজুকি জিক্সার গাড়িটা প্লেন নিয়ে একটু সমস্যাই, যদি আপনি একা রাইড করেন অনেক ভালো লাগবে। তো আমরা যে যাচ্ছি সেই জুলাস ভাইয়ের কাছে, তো বলতে হইব জিক্সার গাড়ি একটা গাড়ি ভাই, কারণ এটা যে একবার রাইড করতেছে, রাইড করছে, তার খালি রাইড করতেই মন চাইব। তো সামনে দেখতে পারতেছেন সিএনজি, আমি ওদের থেকে ডিস্টেন্স বজায় রাখতেছি, কারণ কোথায় কিভাবে ব্রেক মারে বলা যায় না। তো আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন ভালোভাবে চলতে পারি, আল্লাহর সকল নিয়ম কানুন মাইনে চলতে পারি। তো ব্লগ তো করতেই হবে, কারণ ব্লগ ছাড়া কি আর চলে। তো আমরা আছি তিনজন, তো তিনজনে যাচ্ছি সেই ভাইরাল বিমানটি দেখার জন্য। তো দেখি দেখতে পারি কিনা সেই ভাইরাল বিমানটি। তো অনেকে আইসা দেখছে এই বিমানটি, ভাইরাল বিমানটি। তো দেশের অনেক অনেক বড় বড় নেতা, বড় বড় কর্মকর্তারা আসছেন, আইসা দেখছেন এই বিমানটি, সেই ভাইরাল বিমানটি। এই সিএনজি তো টানাটানি যা শুরু করছে। তোমার আগে খাইয়ে দেয়নি, খুব পাক পাক করতেছে। তো আমি গাড়ি টানি না, আবার যখন টানি তখন একটু মন খুলে টানি, কারণ হইতেছে গাড়ি না টানলে কি ভালো লাগে এখন। তো এখন আমরা আরিচা নদীর পাড় দিয়ে যাব, তো আপনাদের দেখাবো একটু পরে যে জুলহাস ভাই কোন জায়গায় বিমানটি উড়ায়। সো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্ট করবেন, জানাবেন। তো প্রায় সন্ধ্যার টাইম হয়ে গেছে গা, আমরা যখন রওনা দিচ্ছি বাড়ি থেকে প্রায় 5:30টার দিকে। তো কিছু কিছু গাড়ি ইন্ডিকেটর দেয় না, আন্দি কুন্দি ফিরা দেয়। ঠিক আছে ভিউয়ার্স, তো আমার ইচ্ছা আছে ভালো একটা ক্যামেরা নেওয়ার, তো দেখি আল্লাহ পাক নেওয়ার মতো তৌফিক দেয় কিনা।
ছোটখাটো জিনিস যা লাগে আজকে সব কিনে দিবেন।
কার্পেট কোনটা ঘরে যেটা পিছাইবে।
তো আমরা আরিচা স্ট্যান্ড দিয়ে ঢুকলাম না, তার আমরা এখন ঢুকবো হচ্ছে ফেরিঘাটের রাস্তা দিয়ে, তো যেখান দিয়ে ফেরি যায়।
ডাইরেক্ট ওয়ান ক্লাব দিছে। কার্পেটের দাম ওয়ান ক্লাব ভালো, কার্পেটের দাম বেশি।
সো ভিউয়ার্স,
মাথা সত্যি হয়ে গেছে।
এইটা হচ্ছে আরিচা ফেরিঘাট,
সামনে
আর এইটা হচ্ছে টার্মিনাল জাফরগঞ্জ। এই দিক দিয়ে সোজা হয়ে মধ্যে কন্দা কন্দা যাই, এন্দে সোজা ওন্দে ঘুরে। তো এই যে হচ্ছে টার্মিনাল, তো দেখতেই পারতেছেন। তো অনেকদিন হয় ভিডিও করি না। ওই যে হচ্ছে পল্টন, তো এখান থেকে সব গাড়ি নগর বাড়ির উদ্দেশ্যে যায়। তো মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ভিডিও কেমন আসতেছে সবাই জানাবেন। ইচ্ছা আছে ভালো একটা ক্যামেরা নিব। তো আমরা এখন আরিচা ঘাটের নদীর রাস্তা দিয়ে পার হইতেছি, আমরা যাব জাফরগঞ্জের উদ্দেশ্যে। এখন আল্লাহ জানে আমরা জুলহাস ভাইয়ের সাথে দেখা করতে পারবো কিনা। তো অনেকেই যাচ্ছে তলে তলে। এই হচ্ছে সেই চর, যে চরে আমাদের জুলহাস ভাই। আর এটা হচ্ছে জমিদার বাড়ির রাস্তা। তো আজ কয়েকদিন যাবত শরীরটা তেমন ভালো না, ভালো যাচ্ছে না।
৭,০০০ গেছিলাম থাকলে ৭,০০০ থাকলে
তো এই হচ্ছে নদীর পাড়ের রাস্তাটা, দেখতে অসম্ভব পরিমাণ সুন্দর।
গাড়ি গুলি ভাও করে দিলাম।